আসসালামু আলাইকুম সবাইকে। এ হচ্ছে আমার মা বিড়াল। সে প্রথম বাচ্চা প্রসব করেছে। প্রথম বাচ্চা প্রসবের সময় খুব কষ্টে ছিল, যখন ওর পেইন ওঠে। তো প্রথম বাচ্চাটা খুবই সুন্দর ছিল, মনে হচ্ছে যে জন্ম নেওয়ার কয়েক সেকেন্ড আগে মারা গেছে। তো এরপর পরপর আরও তিনটি বাচ্চা হলো, মোট চারটা বাচ্চা। একটা মারা গেছে আর জীবিত এখানে তিনটি বাচ্চা। বাচ্চাগুলি চোখ ফুটতে অন্তত 12 থেকে 13 দিন লেগেছে। তো দুইটার চোখ সম্পূর্ণ কমপ্লিট ফুটে গেছে, আর একটা এখনও একটা চোখ বাকি। তো আমার মার নাম ফারিস্তা, আমার মা বিড়ালের নাম ফারিস্তা। সে তার বাচ্চাদের অনেক আগলে রাখে, সারাক্ষণ চিন্তায় থাকে কীভাবে তাদের নিরাপদে রাখা যায়। আর যখন ওরা ঘুমায় তখন ও বিছানায় বিভিন্ন জায়গায় হাঁটে, ঘুমায়, টিভি দেখে, আর একটু আওয়াজ পেলে ওদের কাছে ছুটে যায় এবং সবসময় ওদের কাছাকাছি থাকার চেষ্টা করে। কালকে রাত্রে কী করলো, এতদিন খাটের নিচে রাখছিল, কালকে যখন চোখ ফুটে গেছে ওরা হয়তো এদিক সেদিক যেতে পারে ভেবে ওদের সবাইকে মুখে করে কামড়ে ওয়াল ক্যাবিনেটের উপর একটা বাক্সে রেখে দিয়েছে। কিন্তু নিচ থেকে বাক্স পর্যন্ত অনেক দূরত্ব, তাই ও ভীষণ বেকায়দায় হাহুতাশ করছিল। আমাদেরকে বারবার ও চিৎকার করে জানাচ্ছিল যে না, ও যেটা করেছে সেটা ঠিক হয়নি, কারণ এতটা দূরত্বে ওদের দেখাশোনা করা ওর জন্য কষ্টকর। পরে আমার ছেলে কী করছে, কার্টুন ওটা নিচে নামিয়ে ওর বাচ্চাদের সেট করেছে। এখন নিচে ফ্লোরে বিছানা পাকিয়ে এর উপর কার্টুনটা রাখা হয়েছে। যখন ইচ্ছা ওদেরকে ফিডার খাওয়াইতে পারে, ওদের সাথে ঘুমাইতে পারে, যখন ইচ্ছা ও আবার ঘরের যে কোনো জায়গায় বিচরণ করতে পারে। এভাবে ওর দিন কাটছে। আর আমরা ভীষণ আনন্দিত যে আমাদের বাসায় কোনো বিড়াল বাচ্চা দিয়েছে। আমরা জীবনেও কখনো এটা কল্পনা করিনি যে আমাদের ভাগ্য এতটা সুপ্রসন্ন হবে, আমরা এরকম সৌভাগ্যের অধিকারী হব যে একটা বন্য প্রাণী সে আমাদের বাসায় থাকবে, পোষ মানবে, বাচ্চা দিবে। আল্লাহ দরবারে হাজার হাজার লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, যে তিনি আমাদেরকে এরকম সৌভাগ্যের অধিকারী করেছেন। আমরা যাতে তাদের উন্নত পরিবেশ দিতে পারি, উন্নত পরিচর্যা করতে পারি, ভালো খাবার দিতে পারি মা বিড়ালটাকে।
ওরা ফিডার খাওয়ার সাথে সাথে ঘুমিয়ে যায়। এখন তিনটা বাচ্চা সমানে ফিডার খাওয়ার জন্য লাগছে, আর একজন আরেকজনকে টপকিয়ে সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে। দেখেন অবস্থা। আমি ভীষণভাবে আবেগ আপ্লুত, মানে এত আনন্দিত যে এত আনন্দ কোথায় রাখি। দেখেন, দেখেন অবস্থা। মানে ঈদের খুশি দ্বিগুণ হয়ে গেছে ওদেরকে পেয়ে। আল্লাহ যেন তাদের সুস্থতা ও নেক হায়াত নসিব করে। আমি তাদের জন্য এই দোয়াই করি। তো আপনাদের আশেপাশে কোথাও যদি বিড়াল দেখেন, কুকুর দেখেন, অবশ্যই খাবার দিবেন, তবে বিড়ালদের স্পেশালি দেবেন, কারণ বাইরের বিড়ালগুলি মানুষ দেখলে ভয় পায়, চিৎকার করে। আপনি যদি একটু খাবার দেন, একদিন দুই দিন দেন, ওরা আস্তেই আপনার ভক্ত হয়ে যাবে এবং আপনার কাছাকাছি থাকার চেষ্টা করবে। আর ওদেরকে আল্লাহ আমাদের উপরেই ওদের রিজিক ন্যস্ত করেছে, আমরা যা খাই তাই যেন ওদের খাওয়াই। তবে হাড্ডির কাঁটা নয়। কিছু মানুষ ব্রেনে সেট করে নিয়েছে যে আমরা মাংস খাবো, মাছ খাবো, আর ওরা হাড্ডির কাঁটা খাবে। এটা অন্যায়। ওরা মাংসাশী প্রাণী, ওরা আমাদের মতো মাছ মাংস খায়। আমরা যেন কিছুতেই মাছ মাংস খেয়ে হাড্ডির কাঁটাগুলি ওদের না দিই, কারণ এগুলি ওদের মুখে আটকে ওরা মৃত্যুর সম্মুখীন হতে পারে। তা আমরা যেন কখনো এই অন্যায়টা না করি। আমাদের যার যার যা সামর্থ্য আছে তা দিয়ে ওদের ভালোবাসি, ওদের ভালো আহারের ব্যবস্থা করি এবং ওদেরকে থাকা।